কষ্ট, খুব কষ্ট গেতিছে। কষ্ট মানে কি, তোমাদের মানুষ এক না করে দেয়, মানুষ এক না করে খাই, খাওয়াটা দিন কাটাই কাটে, যেভাবে থাকি।
ইনি রমিচা বেগম। ইনি স্বামীকে হারিয়েছেন প্রায় পঁচিশ বছর আগে। খুব বেশি হত দরিদ্র মানুষ। ইনি মানুষের বাসায় কাজ করে জীবিকা নির্বাহ করেন। এনার শরীরে বিভিন্ন সমস্যা, এনার হাত ভেঙে গেছে, কোমরে ব্যথা, ঠিক মতো চলাফেরা করতে পারেন না। খুব নিদারুণ কষ্টে যাচ্ছে এই রমিচা বেগমের দিনগুলি। রমিচা বেগম এই ঘরটিতে থাকেন। এই জায়গাটি তার নিজের নয়, তার এক প্রতিবেশী ভাতিজার এই জায়গাটি তাকে থাকার জন্য দিয়েছেন। আমরা দেখতে চাই যে এই রমিচা বেগমের এই ঘরটিতে কি অবস্থায় থাকেন তিনি। এই রমিচা বেগমের এই ঘরটি টিন দিয়ে তৈরি, খুব জরাজীর্ণ অবস্থা। এখানে একটি চৌকি রয়েছে, এই চৌকিতেই তিনি ঘুমান। এছাড়াও রয়েছে একটি র্যাক রয়েছে, এখানে ইনি রান্না বান্নার বিভিন্ন আসবাবপত্র রাখেন। এছাড়াও টং বসা হয়েছে, এখানে ইনি বিভিন্ন রান্নার খড়ি এবং বিভিন্ন আসবাবপত্র রাখেন। ইনি এই বর্তমান ধানের সিজন চলতেছে, ইনি বিভিন্ন জনের খেতে পরিত্যক্ত অবস্থায় ধানগুলো কুড়িয়ে ইনি এগুলো দিয়ে বর্তমানে জীবিকা নির্বাহ করেন। আমরা এই রমিচা বেগমের প্রতিবেশীর সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন যে এনার কোনো সন্তান নেই, স্বামী নেই, এ কারণে নিদারুণ কষ্টে কাটছে এই রমিচা বেগমের দিনগুলো। এ কারণে আমি সমাজের বিভিন্ন দানশীল ও হৃদয়বান মানুষগুলোকে এই রমিচা বেগমের মতো অসহায় ও দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করছি।